আসসালামু আলাইকুম, কেমন আছেন, কী অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আবার অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আছি আপনাদের সাথে রিফাত, আপনারা দেখছেন Rifat official YouTube channel. প্রথমত বলবো, আপনি যদি এখনও অনলাইন থেকে ইনকাম করতে না পারেন, অনলাইন থেকে যদি ইনকাম করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কেননা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন অফার শেয়ার করে থাকি, যেখান থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো করে একটা আর্নিং করে থাকি। তো মাস্ট বি আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমরা যে টেলিগ্রামে অফারগুলো দেবো সেগুলোতে জয়েন করে আপনি মাসে ভালো করে একটা আর্নিং করতে পারবেন। তো আজকে মূলত আরেকটা টেস্টের অফার নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটা লেয়ার ওয়ান প্রজেক্ট। আশা করি এখান থেকে একটা ভালো পরিমাণে পেমেন্ট আমরা পেতেও পারি। আর লেয়ার ওয়ান কিন্তু আপনাকে কিন্তু মেইন নেটে কোনো কাজ করতে হয় না। লেয়ার ওয়ান জাস্ট হচ্ছে টেস্টনেট, টেস্টনেটের পরে কিন্তু তাদের টোকেনটা আসে, লিস্ট হয়, তখন কিন্তু যদি এয়ারড্রপ দেয় তাহলে আমরা সেখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবো। তো প্রথমত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করার পর আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে টুডে অফার লিঙ্ক নামে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করলে মূলত আমাদের টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। টেলিগ্রাম পোস্টে আসলে দেখতে পারবেন যে এটা octra testnet লেয়ার ওয়ান যেটা, এই টেস্টনেটে আমরা আজকে জয়েন করব। তো এখানে আপনি ফ্রিতেই জয়েন করতে পারবেন, ফ্রিতেই সব টাস্ক, কোনো পরিমাণে ডলার লাগবে না, সব কিছু ফ্রিতেই করতে পারবেন। তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো যাই হোক, আপনি টেলিগ্রামে জয়েন করার পর এইরকম পোস্ট পাবেন। এইখানে প্রথমত আপনার একটা গিটহাব অ্যাকাউন্ট লাগবে। তো আমরা আশা করি যে সবারই একটা করে গিটহাব অ্যাকাউন্ট আছে, যদি না থাকে আমি লিঙ্কটা ওপেন করে জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে আমাদের টেলিগ্রাম পোস্টে দেখতে পারবেন যে এখানে লিঙ্কটা দেওয়া থাকবে। লিঙ্কটা ওপেন করার পর আপনার কোড স্পেসটা মেক করতে হবে। দেন এই তো যে কমান্ডগুলো থাকবে, এই কমান্ডগুলোর মাধ্যমে আপনাকে সেখানে সেট আপ করতে হবে। তো কীভাবে কী করবেন সেগুলোই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো যাই হোক, প্রথমত হচ্ছে যে লিঙ্কটা থাকবে, এই লিঙ্কটা সরাসরি ওপেন করবেন। আমাদের টেলিগ্রামে লিঙ্কটা পাবেন, সরাসরি লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনার কোড স্পেসটা ক্রিয়েট করতে হবে। তারপরে যে যে কমান্ডগুলো থাকবে, এই কমান্ডগুলোর মাধ্যমে আপনাকে হচ্ছে সব কিছু সেট আপ করতে হবে। মানে আমরা যে আগে ওয়ালেটের মাধ্যমে করতাম, এখন হচ্ছে কমান্ডগুলোর মাধ্যমে আমরা টেস্টনেটে জয়েন করব। তো সব কিছু আমি দেখাই দিচ্ছি, আপনার মোবাইল থেকে করতে পারবেন, পিসি থেকে করতে পারবেন। মোবাইল থেকে হলে জাস্ট হচ্ছে আপনার পেজটা ডেস্কটপ মোড করে নেবেন, গিটহাবে লগ ইন করে নেবেন, তাহলে হয়ে যাবে। দেন লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করলে সরাসরি দেখতে পারবেন যে এরকম আসবে। এরকম আসার পর প্রথমত আপনাকে এখানে দেখতে পারবেন যে কোডের একটা অপশন দেখতে পারবেন। কোড যে অপশন পাবেন এখানে কোডে ক্লিক করবেন। কোডে ক্লিক করার পর এখান থেকে কোড স্পেস যেটা থাকবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন create code space on main লেখা থাকবে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হবে। নতুন একটা পেজে গিয়ে আমাদের হচ্ছে সব কিছু কমান্ডগুলো দিয়ে আমাদের এখানে সব কিছু সেট আপ করতে হবে। তো জাস্ট একটু ওয়েট করবেন। তো এই পেজে আসার পর আপনার এখানে এক থেকে দেড় মিনিট এরকম একটু লোড নিতে পারে, আপনার ডিভাইসের উপর ডিপেন্ড করে আপনার এখানে সময়টা নেবে। যাদের পিসি একটু স্লো একটু সময় বেশি নেবে, যাদের ফাস্ট একটু তাড়াতাড়ি চলে আসবে, আর মোবাইলও একটু হচ্ছে আপনার স্লো হইতে পারে আর কি। তো যাই হোক, মোবাইল থেকেও করতে পারবেন, জাস্ট হচ্ছে পেজটা ডেস্কটপ মোড করে নেবেন। তো এরকম আসবে। এরকম আসার পর দেখতে পারবেন যে এখানে এরকম আসবে। জাস্ট এখানে দেখতে আমরা মেইনের পাশে এরকম আসবে। তো আমাদের প্রথম কমান্ডটা আমাদেরকে কপি করতে হবে। তো চলে আসলাম। চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে স্টেপ বাই স্টেপ আমি এখানে সব কিছু দিয়ে রাখছি। জাস্ট হচ্ছে প্রথম কমান্ড স্টেপের ওয়ানের এক নম্বর কমান্ড যেটা, এটা আমাদেরকে দিতে হবে। জাস্ট একটা কপি করবেন বা এভাবে হচ্ছে কপি করে নেবেন।
এইভাবে কপি করে জাস্ট হচ্ছে আপনি সেখানে পেস্ট করতে হবে। এখানে আসার পরে এখানে জাস্ট হচ্ছে এগুলো হচ্ছে ক্রস দিয়ে দেবেন, এগুলো যা আসে আসুক। জাস্ট এখানে একটা আপনার হচ্ছে যদি পিসি থেকে হন তাহলে হচ্ছে আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করলে প্রথমত আপনার সামনে অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে আবার হচ্ছে এখানে দেখতে পারবেন যে এন্টার করে দিবেন। এন্টার করে দিলে দেখতে পারবেন যে এখানে সব কিছু অটোমেটিক সব কিছু হবে। আপনাকে জাস্ট হচ্ছে স্টেপ বাই স্টেপ সব কিছু দিতে হবে। দেন আমাদেরকে হচ্ছে সেকেন্ড যে দুই নম্বর কমান্ড সেটা দিতে হবে। আবার হচ্ছে আমরা দুই নম্বরটা হচ্ছে কপি করে নিচ্ছি এখান থেকে। জাস্ট হচ্ছে এইভাবে কপি করে নেবেন বা একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। জাস্ট হচ্ছে এভাবে আসবেন, এভাবে আসার পরে জাস্ট কপি এভাবে আপনার এন্টার করে দেবেন। এন্টার করার পর দেখতে পাবেন যে অটোমেটিক সব কিছু হবে। এখন হচ্ছে আমাদের তিন নম্বর কমান্ডটা দিতে হবে। এখানে একটু প্যাকগুলো ইনস্টল হবে, একটু টাইম দেবেন, অটোমেটিক সব কিছু হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে না। জাস্ট আমরা এখন হচ্ছে তিন নম্বর কমান্ডটা কপি করব। দেন হচ্ছে তিন নম্বর যেটা, এটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে নিলাম। এখান থেকে কপি করব। কপি করার পর আবার এখানে চলে আসবো। আসার পর এখান থেকে আবার এখানে আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। মোবাইল থেকে হইলে এখানে পেস্ট করে দিয়ে এন্টারে ক্লিক করবেন, তাহলে হবে। দেন হচ্ছে আবার এন্টারে ক্লিক করে দিলাম, আমাদের এটা তিন নাম্বারটা হয়ে গেছে। এখন চার নাম্বার কমান্ডটা দিতে হবে। সো এই তিন নাম্বারটা আমাদের এই পুরোটাই দিতে হবে। তো অবশ্যই খেয়াল করে রাখবেন, যদি একটু ভুল হয় তাহলে কিন্তু হবে না, অবশ্যই খেয়াল করে রাখবেন। তো আমরা চার নাম্বারটা দিলাম। এখন হচ্ছে আমাদের হচ্ছে এটা দিতে হবে। এটা দেওয়ার পরেও আমরা জাস্ট হচ্ছে স্টেপ বাই স্টেপ করে দেব। দেন এইটা আমাদের কমপ্লিট হয়েছে। যেমন এখন হচ্ছে আমাদেরকে হচ্ছে পাঁচ নাম্বারটা দিতে হবে। পাঁচ নাম্বারটা দিয়ে দিলাম। জাস্ট আপনি এখানে স্টেপ বাই স্টেপ দেবেন। স্টেপ বাই স্টেপ দেওয়ার পরে জাস্ট হচ্ছে কন্টিনিউ করবেন, তাহলে হবে। পাঁচ নাম্বারটা দিলাম। এখন হচ্ছে লাস্ট যেটা সেটা আমাদেরকে দিতে হবে। এই তো বার্ন স্টার্ট যেটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে এই নিচে একটা পপ আপ চলে আসবে, ওয়ালেট সেট আপের একটা পপ আপ চলে আসবে, সেখানে আমাদেরকে যাইতে হবে। জাস্ট এন্টার করে দিলাম। এন্টার করে দেওয়ার পর জাস্ট হচ্ছে একটু ওয়েট করবেন, তো সার্ভার রানিং। এই তো দেখেন ওপেন ইন ব্রাউজার লেখা আসছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে আমাদেরকে ওয়ালেট জেনারেট হবে, সেই ওয়ালেটের প্রাইভেট কি, ব্যাকআপ কি, সেগুলো আমাদেরকে সেট আপ করতে হবে। তো কীভাবে কী করবে সেটা দেখাই দিচ্ছি। এখানেও একটু টাইম নেবে। তো রেডি টু জেনারেট ওয়ালেট লেখা থাকবে, জেনারেট নিউ ওয়ালেট লেখা থাকবে। এখানে ক্লিক করলে নিচের দিকে দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটা ক্রিয়েট হবে। সেখানে আপনাকে ব্যাকআপ ফ্রেজ দেবে, প্রাইভেট কি দেবে, তারপর হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস দেবে, সব কিছু দেবে। জাস্ট হচ্ছে জেনারেট নিউতে ক্লিক করবেন। জেনারেট নিউতে ক্লিক করলে আপনাকে নিচের দিকে হচ্ছে দেখতে পারবেন যে আপনাকে হচ্ছে এই তো এই নিচের দিকে your wallet লেখা থাকবে, এখানে নিচের দিকে আপনাকে সব কিছু দিয়ে দেবে। তো আমি সেফটের জন্য নিচের দিকে দিকে দেখাইলাম না, আপনারা সেখান থেকে ব্যাকআপ কি, তারপরে হচ্ছে প্রাইভেট কি দুইটা করে পাবেন। একটা হচ্ছে বিডাব্লিউ দিয়ে শুরু হয়, একটা হচ্ছে সিম্পল যেটা। এভাবে হচ্ছে আপনার ব্যাকআপ ফ্রেজ, তারপর হচ্ছে ব্যাকআপ কি এবং আপনার ওয়ালেট অ্যাড্রেস, এগুলো কপি করে ভালো কোথাও সেভ করে রাখবেন, এখানে নিচের দিকে পেয়ে যাবেন। তো আমাদের হচ্ছে প্রথম টাস্ক স্টেপ যেটা, প্রথম স্টেপ কিন্তু আমাদের কিন্তু শেষ হয়ে গেছে, প্রথম স্টেপটা শেষ হয়েছে। এখন হচ্ছে স্টেপ টু যেটা, সেটা আমাদের কমপ্লিট করতে হবে। আপনি জাস্ট হচ্ছে স্টেপ বাই স্টেপ কমান্ডগুলো দিবেন, তাহলে আপনার সব কিছু কমপ্লিট হবে। দেন এখন হচ্ছে স্টেপ টু, আমাদেরকে লিঙ্কটা আবার ওপেন করতে হবে। লিঙ্কটা আবার ওপেন করে এই যে আমাদের যে কমান্ডগুলো এগুলো দিতে হবে। এখন আমরা যে ওয়ালেট অ্যাড্রেসটা পাইছি সেই ওয়ালেট বা প্রাইভেট কিতে আমাদের আমাদের ওয়ালেটটা সেট আপ করতে হবে। জাস্ট আবার লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করার পরে আবার দেখতে পারবেন যে এরকম আসবে। আবার হচ্ছে কোড স্পেসে ক্লিক করবেন, দেন হচ্ছে কোড স্পেসে ক্লিক করার পর আবার হচ্ছে এখান থেকে আপনার এখান থেকে তো কোড স্পেস এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে নতুন আরেকটা কোড স্পেস আপনার ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে একটু ওয়েট করবেন। এখন হচ্ছে আমাদের যে সেকেন্ড যে কমান্ডগুলো, স্টেপ টু এর যে কমান্ডগুলো সেগুলো আমাদেরকে দিতে হবে। এখানে একটু ওয়েট করবেন। তো আমরা কমান্ডগুলো কপি করে নিই। জাস্ট আসবেন, আসার পরে যে স্টেপ টু এর দুই নাম্বার যে কমান্ড, আমরা প্রথম যেটা কমান্ডটা এটা কপি করে নিলাম। কপি করার পর আবার এখানে চলে আসলাম। একটু ওয়েট করবেন, আপনি দেখতে পারবেন যে অটোমেটিক সব কিছু হবে। জাস্ট ওয়েট করবেন, এই পেজে একটু সময় নেয় আর কি। দেন এখানে আসবেন, আসার পর আবার হচ্ছে আপনি তো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এটা হচ্ছে আপনার এন্টার করে দিবেন, এন্টার করে দিবেন। দেন এন্টার করে দেওয়ার পর এরকম আসবে। তো একটু ওয়েট করবেন, এখানে আবার কিছু প্যাক ইনস্টল হবে, আপনার ওয়ালেট জেনারেটর সব কিছু এখানে আসবে আর কি। জাস্ট এরকম করবেন আর কি। তো আমরা হচ্ছে প্রথম কমান্ডটা দিছি, এখন হচ্ছে আমরা সেকেন্ড কমান্ডটা দেবো। তো সিপি ওয়ালেট যেটা, সিপি ওয়ালেট জেসন যেটা, এটা আমরা কপি করে নিলাম। কপি করার পর আবার এখানে আসবো। তো এইখানে হচ্ছে আপনার প্রথমত দেখতে পারবেন প্রথম কমান্ডটা দিবেন, তারপর দ্বিতীয় কমান্ডটা কপি করবেন। কপি করার পর আবার চলে আসবেন, আসার পর এখান থেকে আবার দিতে হবে। দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার ওয়ালেটের অপশনে এখানে একটা অপশন চলে আসবে। এখন দেখতে পারবেন যে ওয়ালেট আপনার হচ্ছে জেসন যেটা থাকবে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার এখানে প্রাইভেট কিটা বসাইতে হবে, দেন হচ্ছে অ্যাড্রেসটা বসাইতে হবে, দেন আবার হচ্ছে এখানে এসে এন্টার করতে হবে। তো প্রথমত হচ্ছে আপনাকে যে ওয়ালেটটা ক্রিয়েট করছিলেন সেই ওয়ালেটটা আপনাকে হচ্ছে কপি করে নিতে হবে এবং প্রাইভেট কিটা কপি করবেন, যেটা হচ্ছে বি ফোর দিয়ে বা বি দিয়ে শুরু, সেটা এখানে সেই প্রাইভেট কিটা এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এইখানে দেওয়ার পর আবার এই পেজে চলে আসবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনার দেখতে পারবেন যে আমি হচ্ছে এই দুই নম্বর এবং তিন নম্বর যে কমান্ড থাকবে এটা কেটে দেবো। আপনারা এখানে হচ্ছে চারটা কমান্ড পাবেন, এখানে দুইটা পাবেন। দেন হচ্ছে আপনার ওয়ালেটটা যখন সেট আপ হয়ে যাবে, দুই নম্বর কমান্ডটা দেওয়ার পর আপনার প্রাইভেট কিটা যখন দিবেন বি সিক্স ফোর দিয়ে, বি সিক্সটি ফোর দিয়ে শুরু হবে, সেই প্রাইভেট কিটা দিবেন। অবশ্যই প্রাইভেট কি কিন্তু পাবলিক কি না, প্রাইভেট কিটা এখানে দিতে হবে। তো এখানে ওয়ালেট সেশনে আসার পরে এখানে দিয়ে দিবেন, দেন অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পর হচ্ছে চার নম্বর যে কমান্ড থাকবে এই কমান্ডটা আপনাকে দিতে হবে। জাস্ট হচ্ছে এটা এটা কপি করবেন। কপি করার পর আপনার হচ্ছে আবার এখানে চলে আসবেন, এখানে আবার হচ্ছে কমান্ডটা পেস্ট করবেন। পেস্ট করার পর এন্টার করে দিবেন। এন্টার করলে দেখতে পারবেন যে আপনার এখানে একটা পপ আপ চলে আসবে। একটু ওয়েট করবেন। এখন হচ্ছে আপনার ওয়ালেট থেকে আপনার সেন্ডের পপ আপ এগুলো চলে আসবে। আর একটা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই মানে ফসেটটা কালেক্ট করে নেবেন। আপনার যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসে আগে হচ্ছে ফসেটটা কালেক্ট করে নেবেন। ফসেটটা কালেক্ট করে নেওয়ার পর আপনি হচ্ছে সেখান থেকে হচ্ছে সেন্ড করতে পারবেন। তো আমি হচ্ছে ফসেটটা কালেক্ট করে নিয়েছি। আপনার যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসে ফসেটটা হচ্ছে আপনি এখান থেকে সেন্ড করতে মানে এখানে নিয়ে নেবেন। ফসেটটা আপনি নেওয়ার পরে এই কমান্ডগুলো দিবেন। এক নম্বর স্টেপটা কমপ্লিট করার পরে এই তো এই তো এই পর্যন্ত কমপ্লিট করার পর আপনি ফসেটটা কালেক্ট করে নেবেন। আমি ফসেটের লিঙ্কটা দিয়ে দেবো। দেন হচ্ছে দুই নম্বর স্টেপটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এরকম আসবে। এখন এখন হচ্ছে এই তো ফাঁকা জায়গায় ক্লিক করবেন। ফাঁকা জায়গায় ক্লিক করার পর ওয়ান ওয়ান দিবেন। ওয়ান দেওয়ার পরে এন্টার করে দিবেন। এন্টার করলে একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এখন আপনাকে বলবে যে টু অ্যাড্রেস, তো অ্যাড্রেসটা দিতে বলবে। প্রথম কিন্তু এখানে কিন্তু আপনার পেজটা কিন্তু এরকম আসবে। আপনি একবার সেন্ড করলে পেজটা বড় হয়ে যাবে। তো একবার সেন্ড করলে পেজটা বড় হয়ে যাবে। জাস্ট হচ্ছে আমি যদি বড় করার ট্রাই করি, আপাতত বড় হচ্ছে না। এই তো সেন্ড ট্রানজ্যাকশন এরকম এভাবে হচ্ছে আপনি পিছিয়ে থেকে এভাবে বড় করে নেবেন। সেন্ড ট্রানজ্যাকশন এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। তো আমি হচ্ছে এই তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করার পর আপনার হচ্ছে জাস্ট হচ্ছে পেস্ট করে দিবেন। এই তো পেস্ট করার পরে আপনার হচ্ছে এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাকে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করার পর আপনার হচ্ছে এই তো দেখেন আমার অ্যাড্রেসটা নিয়ে নিছে আর কি। অ্যাড্রেসটা দেওয়ার পরে আপনার হচ্ছে একটু ওয়েট করবেন। তো এইটা একটু স্লো আর কি, অ্যাড্রেসটা নেওয়ার পর একটু ওয়েট করবেন। তো আপনার অ্যাড্রেসটা এখানে দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট চাইবে, অ্যামাউন্টটা ওয়ান দিবেন। ওয়ান দেওয়ার পর এন্টার করবেন। তারপর আপনি বলবে যে কোনো মেসেজ দিতে চান কিনা। যদি মেসেজ দিতে চান সেগুলো লিখে দিবেন, যদি না দিতে চান তাহলে জাস্ট হচ্ছে এন্টার করে দিবেন। এখানে এখানে কার্সারটা রেখে এন্টার করে দিবেন। এন্টার করলে দেখতে পারবেন যে এখানে আপনার মোটামুটি শেষ হবে আর কি। একটু কিছু সময়ের মধ্যে এখানে আপনার ট্রানজ্যাকশনটা কাউন্ট হয়ে যাবে। তো একটু ওয়েট করে আমরা দেখতে পারবেন যে এখানে আপনার ট্রানজ্যাকশনটা শো করবে। এটা দেখেন আমাদের কিন্তু ট্রানজ্যাকশনটা শো করছে। এখন আপনাকে ইয়েস অথবা নো আপনি ফি দিতে কি করতে চাচ্ছেন, জাস্ট এখানে কার্সারটা রেখে ওয়াইতে ক্লিক করে দিবেন। ওয়াইতে ক্লিক করে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার এখানে হচ্ছে ট্রানজ্যাকশনটা হয়ে যাবে। তো জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখতে পারবেন আপনার, এই তো দেখেন আপনার পুল হচ্ছে ট্রানজ্যাকশনটা হচ্ছে পেন্ডিংয়ে আছে। একটু পরে আপনার হচ্ছে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। দেন হচ্ছে প্রেস এন্টার করে দিবেন। এন্টার করলে আপনার কন্টিনিউ হয়ে যাবে। তো কন্টিনিউ করলে দেখতে পারবেন যে আপনার সব কিছু এখানে চলে আসবে, আপনার মানে কমান্ডগুলো চলে আসবে। কমান্ড ওয়ানে হচ্ছে সেন্ড টিএক্স, তারপর হচ্ছে দুই হচ্ছে রিফ্রেশ, দেন এগুলো হচ্ছে। তো এখন আমাদের কমান্ডটা দিতে হবে এনক্রিপ্ট এবং ডিক্রিপ্ট, যেটা এই তিন চার এবং পাঁচ করতে হবে। জাস্ট কমান্ডের এখানে আপনি দিবেন। জাস্ট হচ্ছে প্রথমত চার দেবো আমরা। চার দেওয়ার পরে জাস্ট হচ্ছে এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, দেখতে পারবেন যে আপনাকে মানে এনক্রিপ্ট ব্যালেন্স আপনি কত করতে চাচ্ছেন সেটা চাবে আর কি। জাস্ট ওয়েট করবেন। তাদের টেস্ট একটা নতুন আর কি, মানে আর গিটহাব তো একটু স্লোই কাজ করে, যার জন্য একটু প্যারা হয় আর কি। তো দেখেন হচ্ছে এনক্রিপ্ট ব্যালেন্স আপনি কত করতে চাচ্ছেন, তো আমি হচ্ছে দশ করতে চাচ্ছি। দশ দিয়ে এই তো দেখেন আমি কিন্তু দশ এখানে আপনার এখানে যদি দশ দিই, এই তো দেখেন দশ দেওয়ার পরে জাস্ট এন্টারে ক্লিক করে দেবো। ম্যাক্স হচ্ছে একশো দশ করতে পারবো। তো জাস্ট হচ্ছে এখন ইন্টারে ক্লিক করে দেবো। ইন্টারে ক্লিক করলে আমার হচ্ছে ব্যালেন্সটা হচ্ছে এনক্রিপ্ট হয়ে যাবে। এনক্রিপ্ট করার পরে আপনার হচ্ছে চার থেকে পাঁচ মিনিট পরে ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার হচ্ছে আবার হচ্ছে ডিক্রিপ্ট করতে হবে। দেন হচ্ছে আবার কমান্ডের এখানে ক্লিক করে হচ্ছে আমরা এখান থেকে ফাইভ দিয়ে দেবো। ফাইভ দেওয়ার পর এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পর এই তো ডিক্রিপ্ট ব্যালেন্স আপনি কত করতে চাচ্ছেন, তো আমরা দশটা করছিলাম এনক্রিপ্ট, তার চেয়ে একটু কম দেবো, আমরা পাঁচটা দিলাম। পাঁচটা দেওয়ার পর হচ্ছে কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করলে দেখতে পারবো যে এখানে আমাদের হচ্ছে ব্যালেন্সটা হচ্ছে ডিক্রিপ্ট হয়ে যাবে। তো জাস্ট হচ্ছে এই পর্যন্তই আর কি। তো এখানে হচ্ছে আপনি চাইলে হচ্ছে ডেইলি এখানে লগ ইন করার পর আপনি চাইলে এই লিঙ্কটা হচ্ছে কপি করে রাখতে পারেন। এই লিঙ্কটা কপি করে কোথাও রাখবেন, প্রতিদিন জাস্ট আসবেন, আসার পর এখান থেকে হচ্ছে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আশা করি যে এটা লগ ইন হয়ে যাবে, যে আগের মতো লগ ইন হয়ে যাবে। লগ ইন আপনার কাছে ইনফো না থাকলেও সমস্যা নেই, আমরা পরবর্তীতে হয়তো আপনার প্রাইভেট কি এবং হচ্ছে অ্যাড্রেস দিয়ে আমরা এখানে লগ ইন করতে পারবো। আপনি জাস্ট হচ্ছে প্রাইভেট কিটা দিয়ে এখানে হচ্ছে লগ ইন করে রাখবেন, তাহলে হচ্ছে আপনার মানে সব কিছু শেষ হবে আর কি, মানে সব কিছুই আপনি করতে পারবেন। প্রাইভেট কি এবং অ্যাড্রেসটা থাকলে আপনি সব কিছু করতে পারবেন, এভাবে হচ্ছে আপনি করতে পারবেন। এই তো দেখেন আমাদের কিন্তু ডিক্রিপ্ট এনক্রিপ্ট হয়ে গেছে আর কি। জাস্ট এভাবে হচ্ছে আপাতত জয়েন করে রাখেন। আর আপনি চাইলে প্রতিদিন এখান থেকে আসার পর লগ ইন করার পরে আপনি চাইলে এ তো আবার হচ্ছে কমান্ড ওয়ান দিবেন। কমান্ড ওয়ান দিয়ে আপনি হচ্ছে সেন্ড টি এক্সে ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা চাইবে। আবার হচ্ছে আমি অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে জাস্ট অ্যাড্রেসটা দেবেন, অ্যাড্রেসটা দেওয়ার পরে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পরে অ্যামাউন্ট কত ওয়ান দিলাম, দেওয়ার পরে হচ্ছে আবার মেসেজ নো, জাস্ট হচ্ছে এন্টার করে দিলাম। এন্টার করে দিলে আপনার মানে সব কিছু ইজি। জাস্ট প্রথমবার একটু ট্রানজ্যাকশন যাইতে একটু সমস্যা করে, তারপর থেকে সব কিছু ইজিভাবে সব কিছু করা যায়। তো দেখেন আমার হচ্ছে ইয়েস করে দিলাম, ওয়াই দিলাম, দেওয়ার পরে ইয়েস করে দিলাম। ইয়েস করে দিলে আবার হচ্ছে সব কিছু কমপ্লিট হয়ে যাবে আর কি। এরপরও যদি আপনার কোনো যদি সমস্যা হয়, জাস্ট হচ্ছে আপনি স্ক্রিনশট যদি কোনো কোনো সমস্যা পড়ে থাকেন আমাকে জানাবেন, অথবা স্ক্রিনশটটা নিয়ে চ্যাট জিপিটিতে দিলে আপনাকে সব কিছু সমাধান করে দেবে। এটা দেখেন আমরা কিন্তু এই লিঙ্কটা কপি করে রাখলে কিন্তু এখানে সব কিছু কিন্তু পেয়ে যাব। জাস্ট এভাবে হচ্ছে করে রাখেন। আর অবশ্যই মনে রাখবেন আপনার যে প্রাইভেট কি এবং অ্যাড্রেসটা সেটা কপি করে রাখবেন। যদি সেটা হারাই ফেলেন আবার কিন্তু নতুনভাবে আপনাকে কিন্তু ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট করতে হবে, যার জন্য কিন্তু আগের যে আপনার হিস্টোরিগুলো সেগুলো কিন্তু পাবেন না। তো যাই হোক, আশা করি সবাইকে বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।